ভাই হিরো আলম, তুই যা করছিস করছিস ভাই, আর কিছু করিস না ভাই। শেষ পর্যন্ত ভাই তুই যে দূর দিছস ভাই, আমরা কিন্তু ভাই আমাদের কিন্তু জানে প্রাণে কিন্তু প্রাণটা কিন্তু তার জায়গায় ছিল না ভাই। আজকে যে তুই বাঁচতে পারবি তা কল্পনা করছি না ভাই। তোরা যে কেটা ধরছে আর কেটা যে তোর এরকম উরুম দুরুম মারছে রে ভাই, আমরা কিন্তু ভাই তা কিন্তু জানি না ভাই। তুই যা করছিস করছিস, আদালত প্রাঙ্গণে আর যাইস না, জীবনে যদি মনে থাকে ভাই আর যাইস না। তুই তুই ভাই যা শুরু করা করছিস, আবার বর্তমানে যে দেশে যে ট্রল চলতেছে সেই ট্রলে যদি তুই হাত দিস তাহলে কিন্তু মানুষের অন্তরটা কাইপা যাবে রে ভাই। তুই বুঝতেছিস নি ভাই তোরে কিতা কইতাছি আমরা? তুই ভাই তোরে ভাই দয়া করে বই ভাই, ভাই তোর ভাই অন্তত পক্ষে ভাই তোর কোন জায়গাটা ধইরা কোন লাগবো তুই করে ভাই, তারপরে আমরা কইতে রাজি আছি রে ভাই। তারপরে তুই ভাই আর কোনোদিন এই এরকম ভাবে পরিস্থিতির মধ্যে শিকার যেতে না হইতো, তুই যদি ভাই বুঝতে পারস তাহলে ভাই তুই আর কোনোদিন এই আদালত প্রাঙ্গণে যাবিও না, এভাবে উমর দুমর আর কারো কাছ থেকে এসব কিছু খাবিও না রে ভাই। আবার যদি ভাই তুই মানুষের অন্তরে ধরে কলিজা ধরে টান দেস, তুই যদি ভাই আবার বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে যে বর্তমানে যে সোশ্যাল মিডিয়া, বর্তমানে যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এগুলোর মধ্যে যেভাবে যে পরিমাণে মানুষ এই সোনার বাংলা নিয়ে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজাই বাসি আমার সোনার বাংলা, এইগুলা যদি নিয়ে যদি আবার তুই যদি নিয়ে আবার নতুন একটা ভাই তুই যদি আবার একটা দেশের জন্য যে এই সোনার বাংলা তুই যদি নিয়ে নতুন করে একটা বানাই ফেলোস, তাহলে তো ভাই একবারে মানুষ বা একবার হার্ট ফেল করে ভাই হার্ট অ্যাটাক করে ভাই মারা যাবে। তুই করলাম ভাই তোরে ভাই পাও ধরে বই কই রে ভাই, তুই কিন্তু আবার সোনার বাংলা নিয়ে আবার মানুষের কলেজে হাত ধরিস না। যদি কোনার সোনার বাংলা নিয়ে যদি আবার টানাটানি করিস তাহলে তো মানুষ ভাই একবারে শেষ, বুঝতেই পারছিস রে ভাই। ভাই হিরো আলম তোরে ভাই আর কি কমরে ভাই, তোরে কোয়ার মতন আর কোনো কিছু নাই। তুই যা করছস তুই যা করছস তা কিন্তু মানুষের কিন্তু মানুষের মধ্যে কিন্তু অনেক সাহস বাইরে গেছিল যখন অন্যান্য দলগুলো ক্ষমতায় ছিল। এখন তুই যদি ভাই এগুলা করস রে ভাই, তাহলে কিন্তু আর মনে হয় যে তোরে আর বাঁচানো সম্ভব হতো না ভাই। তুই ভাই অনুরোধ করে বলি ভাই, তুই আর এগুলোর মধ্যে যাইস না। যদি ভাই তুই যাস তাহলে কিন্তু ভাই তোর জন্য আর সমস্যা হয়ে দাঁড়াবে, আর ভবিষ্যৎ কিন্তু আর হুমকির মুখে যাইব তোর। তুই ভাই আর এগুলোর মধ্যে যাইস টাইস না। তোরে ভাই অনুরোধ করে করে ভাই তোরে যে বাতে মারাটা মারছে রে ভাই, যারা দেখছে তারা কিন্তু সাথে সাথে কিন্তু কাঁদছে রে ভাই। তুই কি করে ভাই এত মায়ের হয় ভাই, তুই টিকা থাকস এই প্ল্যাটফর্মের মধ্যে, আমি বুঝি না ভাই। তুই ভাইরাল হইতে আয়া কিন্তু ভাই তুই একবারে শেষ হয়ে যেতেছিস। এবার যে মাইকটা হাইছিস ভাই মানুষের একবারে কিন্তু তোরে কিন্তু রাস্তার মধ্যে কিন্তু ফ্ল্যাট করে লাগছে রে ভাই তোরা একবারে মাইরা। তুই ভাই আর এগুলোর মধ্যে যাইস টাইস না যাই কিন্তু আর এই ধরনের মাইক যেহেতু না হয় তুই সেভাবে তুই আগাই যা সামনের দিকে, আমরা তোর পাশে আসি। আর যদি ভাই তুই এখন যদি জাতীয় সঙ্গীতটা যদি শেষ পর্যন্ত নিয়ে যে টানাটানি করস তাহলে কিন্তু মানুষ কিন্তু আর তোরে ছাড়তো না রে ভাই। তুই কিন্তু এই জিনিসটা চিন্তা ভাবনা কইরা কিন্তু ভাই সামনে আগাইস, তাহলে কিন্তু তোর আর কোনো সুর ঝামেলা বা সমস্যা তোর জীবন আর হতো না। তোরে ভাই অনুরোধ করে কই তুই এ পর্যন্তই থাক, যা আগাইছিস আগাইছিস আর আগাইস না রে ভাই।